স্মার্ট বাঙালি শুধুমাত্র সিরা প্যান্ট পরে, সিরা প্যান্ট পরে পিছনটা বাইর করে হাঁটুটা ছিঁড়ে বের হয়, এটার নাম শুধুমাত্র স্মার্ট বাঙালি না। কথা কোন ঠিক কি না? স্মার্ট বাঙালি তো তারা যারা কোনটা ভদ্রতা, কোনটা অভদ্রতা, কোনটা বেয়াদবি, কোনটা আদব, এ বিষয়টা জানে, এই বিষয়টা বুঝে, কোনটাকে মহান রব পছন্দ করেন, কোনটাকে এলাকার মুরব্বীরা পছন্দ করে, কোনটাকে সামাজিকভাবে সমস্ত মানুষেরা ভালোবাসে, পছন্দ করে। এই পছন্দের রুচি যারা বোঝে তারা কোনোদিন সিরা শার্ট আর সিরা প্যান্ট, খামসানো প্যান্ট পরতে পারে না। কথা কোন ঠিক কি না? এই খামসানো প্যান্ট মানে মনে হয় কুত্তায় কতবার যে খামসাইছে, কামড়ায়া ছিঁড়া শেষ করে দিয়েছে, ওইটা দোকান থেকে কিনতে গেছে। আমার মনে হয় আমার মতো যারা, আমার সমবয়সে যারা যুবক ভাইয়েরা আছেন, ছোটবেলায় আমরাও তো গরিব ছিলাম, নাকি বলেন? আমাদের কেউ কেউ যদি কোনো কিছু শার্ট বা প্যান্ট বা কোনো পুরাতন কাপড় যদি দিত, পুরাতন কাপড় হইলেও নিতে লজ্জা লাগতো, আরো তো সেরা হলে নিতামই না। কথা কোন ঠিক কি না? তো প্রত্যেকটা মানুষেরই একটা রুচি আছে, কিন্তু টাকা দিয়ে কিনবেন আপনি 2000, 1500, 3000 টাকা দিয়ে ওই কুত্তা খামসানো সিরা প্যান্ট কিনবেন, হাঁটু বের হয়, পিছন বের হয়, এটা তো সমাজের ভদ্র মানুষের সমাজ হতে পারে না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? ভদ্রতা হলো সেটা যেটার মধ্যে তোমার সৌন্দর্য আছে। গা যত ঢাকবে মানুষের সৌন্দর্য তত বাড়বে। সুবহানাল্লাহ। মনে করেন আমি যদি খালি গায়ে থাকতাম আমাকে কেমন লাগতো? অতটা ভালো লাগতো না। এরপরে মানুষ যখন গেঞ্জি পরে তখন তাকে আরেকটু ভালো লাগে। মানুষ যখন একটা স্মার্ট সুন্দর একটা পাঞ্জাবি পরে তাকে আরেকটু ভালো লাগে। বান্দা যখন মুখে দাড়ি রাখে তাকে আরেকটু ভালো লাগে। বান্দা যখন মাথায় টুপি পরে তাকে আরেকটু ভালো লাগে। বান্দা যখন একটা চশমা পরে তারে আরেকটু ভালো লাগে। বান্দা যখন মাথায় পাগড়ি পরে তাকে আরো একটু ভালো লাগে। এই জন্য সর্বোচ্চ ভালো মানুষ সাজে, সর্বোচ্চ সাজগোজ করে কখন? বান্দা বিয়ে করার জন্য বর সাজে যখন। মাথায় কি পরে? পাগড়ি। কি পরে? বোঝা গেল পাগড়ি হইল সৌন্দর্যের মূল। কথা বলেন ঠিক কি না? তাহলে মুসলমানের যেই পোশাক, মুসলমানের যে টুপি, মুসলমানের যে পাগড়ি, মুসলমানের যে পাঞ্জাবি, এইটা তুমি সর্বোচ্চ সাজগোজ করলাম বিয়ের দিন। কেন তোমার কি আর আগে সাজগোজ করতে মনে চায় না? আরে তুমি তো বিয়ের দিন সাজগোজ করলা শুধুমাত্র একদিন, আর তুমি যদি ছোট্ট থেকে তোমার সন্তানটাকে পাঞ্জাবি টুপি আর মাথায় পাগড়ি যদি বেঁধে দিতা, তাহলে ছোট্টবেলা থেকে তোমার সন্তানটা এক একটা টাটকা বর সেজে থাকতো। কথা বল ঠিক কি না? আর এই বর দুনিয়ার এই ছাতা মাতা মেয়ে লোকের বর না, এই বরটা হবে জান্নাতি হুরের বর। কথা বল ঠিক কি না?
তো দুনিয়ার এই ছাতা মাতা পাওয়ার জন্য কতই না কি করলারে যুবক ভাইয়েরা, দুনিয়াটা শেষ করে দিলা, বাবা মার মান ইজ্জত লজ্জা শরম সব খায়া দিলা, দুনিয়ার সবকিছু নষ্ট করে তুমি এই তোমার দুনিয়ার সামান্য তার দাঁতের মধ্যে ছাতা, দাঁতে ঘুমালে পরে সকালবেলা ঘুম থেকে উঠলে মুখের সামনে যাওয়া যায় না, দুর্গন্ধ। কথা বলেন না কেন? নাকে ছাতা, মুখে ময়লা, পেটের ভেতরে পায়খানা। দুনিয়ার এই সমস্ত নারীদের জন্য আপনি এত সুন্দর করে বর সাজলেন একদিন, আর এই সুন্দরী মেয়েদের জন্য আপনি এত পরিমাণে আপনার জীবনটা শেষ করলেন, অথচ জান্নাতে যে হুর গিলমান মহান রব্বুল আলামিন করবে, সেই হুর গিলমানের দুর্গন্ধ দূরের কথা, মুখের যে স্যাপ আছে, যেই থুথু মোবারক আছে, যেই লালা আছে, এই এক ফোঁটা থুতু যদি জান্নাতি সেই হুরদের এক ফোঁটা থুতু যদি এই জমিনে এক ফোঁটা যদি ছেড়ে দিত, ফেলে দিত, পুরা দুনিয়াটা ওই এক ফোঁটা থুতুর সুঘ্রাণে ঘ্রাণিত হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। সুঘ্রাণে ভরপুর হয়ে যেত পৃথিবীটা। তাহলে দুনিয়ার সুন্দরী মেয়েদের মুখের এই সমস্ত থুতু বা স্যাপগুলো দুর্গন্ধ, কিন্তু জান্নাতি রমণী, জান্নাতি যারা হুরগেলমা, তাদের এই থুতু মোবারকটাও পবিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমি আপনি যারা আছি চেষ্টা করি সুন্নতি লিবাস, মাথায় টুপি, মুখে দাড়ি। যারা দাড়ি রাখতে পারিনি মনে করবেন আমি কপাল পোড়া, কারণ জান্নাতি যুবকরা দুনিয়াতে বেঁচে থাকবে দাড়ি অবস্থায়। আল্লাহ তো দাড়ি ছোটবেলায় দেয় না কেন? ছোট বাচ্চার মুখে যদি দাড়ি থাকে কেমন লাগে বলেন তো? অনেক ভালো লাগে, তাই না? কথা বলে না, ভালো লাগে না? ছোট বাচ্চার মুখে দাড়ি থাকলে ভালো লাগে না? কেন ভালো লাগে না? ও ছোট বাচ্চা, ওর গঠনটা যত মানে যেরকম দিলে সুন্দর হবে, দাড়ি ছাড়াটাই ছোট বাচ্চাকে সুন্দর দেখা যায়, দাড়ি হলে পরেই ছোট বাচ্চাকে ভালো দেখা যাবে না। তাই আল্লাহ তাআলা তখন দাড়ি দেয় না। দাড়ি দেয় কখন? যখন বান্দার সৌন্দর্যটা দাড়িতে মানাবে। এখন খালি মুখ থাকলে আর বান্দাকে ভালো লাগে না। তো ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন মুখের সৌন্দর্য বানানোর জন্য এই দাড়ি মোবারক মহান রব্বুল আলামিন দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই যে আমি আমার জীবনে কোনোদিন দাড়িতে ব্লেড লাগাই নাই, আমাকে খারাপ লাগতেছে না? আমি আনস্মার্ট একজন মানুষ, তাই না? কি বলেন আপনারা? খারাপ দেখা যায়? কথা বলেন না, খারাপ দেখা যায়? যারা দাড়ি রেখেছে তাদেরকে খারাপ দেখা যায় না, বরং বীর পুরুষ দেখা যায়। তাদের চেহারার ভিতরে একটা নূর চমকায়। কেন?
এই দাড়ি হলো মহান রবের পক্ষ থেকে দেয়া নূরের ফেরেশতারা এই দাড়ি মোবারকের মধ্যে সার্বক্ষণিক বসবাস করে। যে নূরের ফেরেশতারা এই দাড়িগুলোকে চমকাইতে থাকে, দাড়িওয়ালা মানুষদের চেহারাটার মধ্যে আলাদা নূর ভেসে ওঠে। আর যত ফর্সা মানুষ হোক, দাড়ি যদি না থাকে, দেখবেন মাগা, মানে কেউ মনে কিছু নিহেন না, বাস্তবতা দেখবেন। চিড়িয়াখানায় গিয়ে যদি কোনো বান্দর দেখেন, বান্দরের একটু পিছন সাইডটা তাকায় দেখবেন কোনো পশম নাই। কথা বলে না। এজন্য আজকে থেকে আমরা নিয়ত করি, বলেন ইনশাআল্লাহ, আমরা আল্লাহর দেয়া দাড়িকে কখনো আর কাটবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুটি হাত তোলেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি সকলের মুখে দাড়ি দান করে দাও, সকলের মুখটাকে তুমি নূরে নূরান্বিত করে দাও, বলেন আমিন। এই বাচ্চারা তোমরা আবার ভাইবো না হুজুর দোয়া করলেন কাল সকালে আমাদেরও দাড়ি উঠবে। না, তোমাদের দাড়ি এখন উঠবে না, কিছুদিন পরে উঠবে, নাকি বলেন? তো এখন যারা বাচ্চা আছে, 30 বছরের বাচ্চা যারা আছে, আমার 30-40 বছর ভাইদের এই বাচ্চা মানুষগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আগামী দিন থেকে যেন আমার আল্লাহ তাআলা সুন্দর দাড়ি মোবারক তাদেরকে দান করে, বলেন আমিন। মন খারাপ করলেন? হ্যাঁ, একটু ঢাকা থেকে আসছি অনেক কষ্ট করে, আপনাদের সাথে একটু হাসি খুশি না করলে তো ভালো লাগবে না, কিছু না কিছু একটু রসিকতা করা দরকার, নাকি বলেন? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। কেউ মন খারাপ করে বললে বললেন অসুবিধা নাই, আপনার পায়ে হাত দিয়ে মাপ চাইবো, কিন্তু মন খারাপ করা যাবে না। এগুলো আমরা মোটামুটি কিছু কথা বলছি শুধু আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, জান্নাতের জন্য। যার মুখে দাড়ি রাখবে, এই একটা সুন্নতকে ভালোবেসে যারা দাড়ি রাখবে, তাদের সঙ্গে কিয়ামতের ময়দানে হুর গিলমানের সঙ্গে বিবাহ হয়ে যাবে। আর যারা এই সুন্নতকে সুন্নত মনে করবে না, এটাকে পতিত মনে করে ফেলে দিবে, ওদের কপালে আর এই সুন্নাতকে ঘৃণা করার কারণে আল্লাহর জান্নাতও কখনো পাবে না, জান্নাতি হুর গিলমানও পাবে না। ওদের এই পচা মহিলা নিয়েই জাহান্নামেই ঢুকতে হবে। কথা কোন ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি যুবক হিসেবে কবুল করুন, বলেন আমিন।